কার বলো এসে
আমি হেতিরে বিয়ে করছি।
তুই বিয়ে করছিস মানে কইতুন ধরে আনছিস তুই রে? মাইয়া তুই কোন তোর বাড়ি কই, তোর বাপ কে, তোর কোন দেশে কিনলে আইছো, কইতুন আইছো?
নতুন বউ বাড়িতে আইছে, একটু বরণ টরণ হরবেন, একটু সালাম টালাম হরমু। হ্যাঁ না, আমার পর থেকে চিল্লা চিল্লি করেই যাইতেছেন করেই যাইতেছেন। হ্যাঁ, নতুন বউর একটা মান সম্মান বলতে কথা আছে না?
হেতি কেনে কথা কয়, কেনে কথা কয় কিলে, হেতি কোনায় বাড়ি ঘুরে হেতি হেতি এনে কথা কয় কিলে।
শাশুড়ি আম্মা, আমি কি ব্যাককল টাক্কল নাকি? কথা হইনা বোঝেন না কোন দেশের মাইয়া মুই? বরিশাল্লা মাইয়া।
ও আল্লাহ গো, আল্লাহ গো, কি শুনাইলা? আল্লাহ আল্লাহ, কান্দ তব্দ লেগে গেছে। কি শুনাইলা? হেতির বাড়ি বলে বরিশাল। এরে কোদার কাটা, তুই এ দেশে মাইয়া হাসতো কেন? তুই বরিশাল তো ধরে লিয়ে আইছ, দেশে কি মাইয়া ঠেটা পড়ছিনি? কি অজাত কোদার ধরে লিয়ে আইছে? আর কপাল হিসা বাড়ি হিসা দি হিট হিসা দি হিট। এ মাইয়া, তোর কেমন মা বাপ আত্ম জিজ্ঞাসিনি?
একদম উল্টা পাল্টা কথা কিন্তু মোরে বললেন না। মুই কি আমি পোলার জোর করে বিয়ে করছি? হ্যাঁ, একটু ফোন দিলাম, কইছি মোর বাপে বিয়ে ঠিক করে লাইছে, দৌড়াই গিয়ে মোর বিয়ে করে লাইছে। কি মোর দোষ?
আর বলারে তাবিজ করছ, জাদু করছ, টুনা করছ, চিনি হরিয়া খাওয়াইছ, গুড় হরা খাওয়াইছ, হাতা হরা খাওয়াইছ, তুই জারছ ফুরছ কিছু একটা করছ।
একদম উল্টা পাল্টা কথা কইবেন না আম্মা। মগো বরিশাল্লা মাইয়েরা জীবনে কোনোদিন কারো জাদুটোনা হরে নাই। বরিশাল্লা মাইয়েরা জন্মগত সুন্দরী, হ্যাঁ গো যা করতে মন চায় হেরা হেয়াই করে। আমি কইতেছেন মুই আমার পোলার জাদুটোনা করছি? হ্যাঁ কা, দুনিয়াতে কি পোলা পানের অভাব পড়ছে যে আমার পোলারে মুই জাদুটোনা করে বিয়ে করমু?
তুই দেখছ তুই তো তোর হাইট দেখছ তুই, তুই এর দূরে একটা ফুতলা, আর হোলা কত লম্বা, আর হোলা রেখে আল্লাহ হাগল করছে, তোর পছন্দ করতো। আর গর তুই ঢুকতি হাইতো নে রে কোদার কাটা, তুই এই মাইয়া বরিশাল্লা মাইয়া লইয়া আর বাদ ঢুকতি হাইতি না, এটাই সাপ কথা।
আমি জীবনে প্রথমবার বিয়ে করছি, আজ যার প্রথম বাসর ঘর ঘরে যাই একনা বাসর ঘর করি।
গরু গরু যা, গরু গরু আছে না, গরু গরু যা।
আপনি কিন্তু কি এখন? আমি আপনার একমাত্র ভূত, আমি বুঝি গরু করে বাসর ঘর করুম।
আই বাঁচি থাকতে এই মাইয়া আর ঘরে ঢুকতে হাইতো না, বাসর তো দূরের কথা, এই বাড়িতে ঢুকতে হাইতো না। যা ওই কাছারি ঘরে যা, কাছারি ঘরে যা, ইয়া বাসর ঘর কর, আম পাতা জাম পাতা ফুল পাতা যা আছে মানুষ দিয়ে হাঁটাই দিও, সুন্দর করে হাজাই নিজের বাসর ঘর নিজে করিস, ঢুকতে তো না খবরদার, আর ঘরে তো জায়গা নেই।
আম্মা
জুতা দিয়ে হিট্টুম তোর, জুতা দিয়ে হিট্টুম।
কোন লাইনে ঢুকাইছে মোরে? কত শখ করছিলাম মোর একটা দালান ঘরে বাসা রইবে। হ্যাঁ না, শাশুড়ির ঘরে শাশুড়ি, নোয়াখাইলার ঘরে নোয়াখাইলা, মোরে আইন নাই টিনের ঘরে হালাই থইছে।
আর আমার রাগ একদম হানির লাইন, কতক্ষণ ধরে ভাঙি যাইব।
খবরদার মোরে এককাল দরবার একাল কেমনি একাল নাক ফাড়াই হেলাম।
ওহো তুই আল্লাহকে ঘুমাইবি, তুই আল্লাহকে ঘুমাবি, তুই তো আর ছাড়া ঘুমাইতে পারস না, আমিও তোর ছাড়া ঘুমাইতে পারি না। ল আল্লাহকে ল, তুই এনে কিনলে আইছো তো, ল আল্লাহকে ল।
না আরে সুবহানাল্লাহ, আমি আইলেন আমের পোলারে লই যাইবেন কইলেন, আরে চললে যাইবে? এরকম একটা সুন্দরী বউ রেখে চললে যাইবে? আম্মে মনে হয় ভুললে যাইতে আছেন যে আম্মের পোলা একখান বিয়ে হরছে, বউ লগে বাসর ঘরে বইয়ে রইছে, আম্মে হ্যারে আইছেন অইন্দ লই যাইতে।
এরে বরিশালে দুমছি, তুই আল্লাহকে সোয়া করিস না, আর হুতে আরে তারা ঘুমাইতো হারে না, হেতে ঘুমাইতো না, হেতে ওরা অসুস্থ হয়ে যাইব।
আম্মের পোলারে কেমনে ঘুম পাড়াইতে হয় আমার খুব ভালো করে জানা আছে। এই ঘুমের ঔষধ আমার থেকে ভালো কেউ জানবে না। আম্মে জান হ্যারে কেমনে ঘুম পাড়ানি ওষুধ দিয়ে ঘুম পাড়াইতে হয় আমার জানা আছে।
কি করলি তুই, কি ইয়া করলি তুই? আর হুতরে ঘুমের ওষুধ খাওয়াবি কেন? এটা তুই কি তুই জালিম নি, তুই কি জালিম নি? আর হুতরে মারিয়া লেবি কেন?
নোয়াখাইলে মানুষের মাথায় কোনো বুদ্ধিই নেই। কোন ওষুধের কথা কইছি? আমাকে যখন বিয়ে হইলে বাসর রাইতে আমরা যে ওষুধ দিলে সেই ওষুধের কথা মুই কইছি।
মতো মতো।
অত অত বাকি বেসরি মা মাইয়া গো, তুই কি চুন খাই আসছ? তুই তোর মুখ কি কোন লাজ লজ্জা নাই কেন? তুই চল আমার লগে চল।
কেডা? মোর জামাই মোর লগে থাকবে।
আর কলজার টুকরা আর আসল তলে ঘুমাইবো।
আরে এত ভালোবাসা বিয়ে হলাম পালাইয়া মোর জামাই আমলা ঘুমাইবে। ওকে কেসমত কই? কেসমত নিদ্রাই গেছে, নিদ্রাই গেছে,
আরে ঘুমাই গেছে, আরে তুই কি ইয়া কস বরিশালে দুমছি বালা করি ক, তোর মুখের কথা তাই বুঝি না, ইয়া করছিস তুই?
ঘুমাইয়ে গেছে, ঘুমাইয়ে ঘুমাইয়ে যেহেতু গেছে, আমি আল্লাহর রাস্তায় গড্ডায় বাইরন, আমি আর আমার জামাই সুন্দর মতো একটু ঘুম দেই। যা।
তোরে কি ইচ্ছত রে, কি ইচ্ছত বরিশালে তুই আর তোরে কি ইচ্ছত? ও উতরে উঠি যা, উঠি যা, আর উঠে কোনাই ঘুমাইব ও উতরে।
উঠবে না, যা।
আমার কাছে কেন আমি কি সুন্দর ঘুমের অভিনয় করছি।